রোবট অত্যন্ত দ্রুত, ক্লান্তিহীন ও নিখুঁত কর্মক্ষম একটি যন্ত্র। কম্পিউটার নিয়ন্ত্রিত যে মেশিন মানুষের মতো কাজ করতে পারে তাকে বলা হয় রোবট। রোবট থেকে রোবোটিক্স শব্দটি উৎপত্তি হয়েছে। টেকনোলজি যে শাখায় রোবটের নকশা, গঠন ও কাজ সম্পর্কে আলোচনা করা হয় সেই শাখাকে রোবোটিক্স বলা হয়। রোবোটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন আইজ্যাক আসিমভ 1941 সালে। লীলা নামক ছোট গল্পে তিনি এই শব্দ ব্যবহার করেন। প্রত্যেকটি নতুন কাজ রোবট দ্বারা করার জন্য যে নির্দেশনা তৈরি করতে হয় তাতে হাজার কম্পিউটার প্রোগ্রাম কোড ব্যবহার করতে হয়। জাপানের মুরাতা কোম্পানির মুরাতা বয়, সনি কর্পোরেশনের আইবো, হোন্ডা কোম্পানির আসিমো ইত্যাদি রোবট প্রায় মানুষের মতোই বিশেষ কোনো কাজ করতে পারে। একটি সাধারণ রোবটে সাধারণত নিম্নোক্ত উপাদান বা অংশ থাকে: পাওয়ার সিস্টেম, অ্যাকচুয়েটর, অনুভূতি, পরিবর্তন করা বা ম্যানিপুলেশন। বিভিন্ন শিল্প কারখানায় জিনিসপত্র ওঠানামা ও স্থাপনের জন্য রোবট কাজে লাগানো যায়। কলকারখানায় জিনিসপত্র সংযোজন, প্যাকিং এবং জিনিসপত্র পরিবহনের জন্য রোবটের ব্যবহার ফলপ্রসূ। যুদ্ধক্ষেত্রে যুদ্ধযানের ড্রাইভারের বিকল্প হিসেবে রোবটকে ব্যবহার করা যায়। কম্পিউটারের মাদারবোর্ড, ইলেকট্রনিক্স আইসি এবং প্রিন্টেড সার্কিট বোর্ড, পিসিবি ইত্যাদি বানানোর জন্য রোবট ব্যবহৃত হয়। চিকিৎসা ক্ষেত্রে সার্জারি কাজে রোবট সফলভাবে ব্যবহৃত হয়। বিভিন্ন প্রযুক্তি পণ্য ব্যবহার করে অনলাইনে গান শোনা, ছবি দেখা, ই-পেপার, ই-বুক ইত্যাদি পড়া যায়। স্কাইপে বা বিভিন্ন সামাজিক যোগাযোগের। আমাদের দেশে অর্থনৈতিক উন্নতির এক বিরাট সম্ভাবনা মানব সম্পদের উন্নয়ন। ট্রানজিট হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি যোগাযোগ ব্যবস্থা। শিক্ষা মানবীয় প্রকৃতি ও আচরণের পরিবর্তন ঘটায়।
রাষ্ট্র একটি রাজনৈতিক সংগঠন। সহনশীলতা ব্যতীত গণতন্ত্র অচল। বাজার অর্থনীতির মূল চালিকা শক্তি হল দ্রব্যমূল্য। বাজার অর্থনীতির মূল চালিকা শক্তি হল দ্রব্যমূল্য। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, ছোট গ্রহ বুধ এবং শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে। দরজা বন্ধ থাকা সত্ত্বেও শব্দ মোলায়েম ছিল। গ্রাম বাংলার প্রকৃতি নিটোল সৌন্দর্যের আধার। গ্রাম বাংলার প্রকৃতি নিটোল সৌন্দর্যের আধার। কোম্পানি পরিচালনার প্রথম উদ্দেশ্য উৎপাদন বৃদ্ধি করা। ফকিরের কথা বাসি হলেই ফলে। মৌলিক ও যৌগিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা অণু। মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা পরমাণু। পরমাণু আছে ওজন ও আয়তন। রাসায়নিক বিক্রিয়ার অংশগ্রহণ করে পরমাণু, অংশগ্রহণ করে না অণু। ডেমোক্রিটাস পদার্থের অবিভাজ্য এককের নাম দেন অ্যাটম। পরমাণু নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। পরমাণু চার্জ নিরপেক্ষ, কারণ ইলেকট্রন ও প্রোটন সংখ্যা সমান। ইলেকট্রন থাকে নিউক্লিয়াসের বাইরে। বিভিন্ন অবস্থায় একটি পরমাণু শক্তি যুক্ত অবস্থার চাইতে অধিক। ইলেকট্রন একটি ক্ষুদ্রতম কণা যার আধান ঋণাত্মক, এর আধানের মান। পারমাণবিক সংখ্যার আবিষ্কারক বিজ্ঞানী মোসলে। পরমাণুর অন্তর্গত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে বলে ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। পানিতে হাইড্রোজেন ও অক্সিজেন আয়তনের অনুপাত 2:1। এক মোল বস্তুতে অণুর সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে, একে এন দ্বারা চিহ্নিত করা হয়। পানির সংকেত H2O। পানির একটি অণুতে থাকে দুইটি হাইড্রোজেন। পানির একটি অণুতে থাকে দুইটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণু।
পারমাণবিক ভরের ধারণা প্রবক্তা জন ডাল্টন। পারমাণবিক ভরের একক নেই। পারমাণবিক সংখ্যার আবিষ্কারক বিজ্ঞানী মোসলে। পরমাণুর অন্তর্গত প্রোটন সংখ্যাকে বলে পারমাণবিক সংখ্যা। পরমাণু চতুর্থ কক্ষের ইলেকট্রনের সংখ্যা 32টি। নিষ্ক্রিয় গ্যাস বাদে সকল গ্যাসের অণুতে সাধারণত পরমাণু থাকে দুইটি। ইলেকট্রন একটি ক্ষুদ্রতম কণা যার আধান ঋণাত্মক। বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণু শক্তি যুক্ত অবস্থার চাইতে অধিক। নিউক্লিয়াস ভাঙলে মুক্ত লাভকারী শক্তিকে বলে নিউক্লিয় শক্তি বা পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তির অপর নাম হলো নিউক্লিয় শক্তি। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ফিশন। ফিশন আবিষ্কার করেন জার্মান বিজ্ঞানী অটো হ্যান 1939 সালে। সূর্যের মধ্যে শক্তি উৎপন্ন হয় ফিউশন প্রক্রিয়ায়। নিউক্লিয় শক্তির সাহায্যে কম ব্যয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করা হয়। অন্যান্য শক্তি ফুরিয়ে গেলেও পারমাণবিক শক্তির উৎস নিঃশেষিত হওয়ার সম্ভাবনা কম। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী রূপপুরে। পারমাণবিক প্রকল্পের বর্জ্য পদার্থ নিষ্কাশন ব্যবস্থা ব্যয়বহুল। এসব বর্জ্য পদার্থ বিপজ্জনক। পারমাণবিক প্রকল্পের বর্জ্য পদার্থ নিষ্কাশন ব্যবস্থা ব্যয়বহুল। এসব বর্জ্য পদার্থ বিপজ্জনক। পারমাণবিক শক্তি প্রকল্পের দুর্ঘটনা থেকে নির্গত তেজস্ক্রিয় পদার্থ ও বর্জ্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানুষের ক্ষতি করে। নিউক্লিয় পরমাণুর ভাঙ্গনের সময় নির্গত হয় গামা রশ্মি। পারমাণবিক শক্তি প্রকল্প তৈরিতে সময় বেশি লাগে। রোগ নির্ণয় এবং বিভিন্ন ব্যাধির চিকিৎসায় পারমাণবিক শক্তি ব্যবহার করা হচ্ছে। বর্তমানে উন্নত জাতের বীজ উৎপাদনে সফলতার সাথে ব্যবহৃত হচ্ছে পারমাণবিক শক্তি। অন্যান্য শক্তি ফুরিয়ে গেলেও পারমাণবিক শক্তির উৎস নিঃশেষিত হওয়ার সম্ভাবনা কম। নিউক্লিয় শক্তির সাহায্যে কম ব্যয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করা যায়। ফিশন প্রক্রিয়ায় তৈরি করা হয় পারমাণবিক। নিউক্লিয়াসকে ভাঙলে মুক্ত লাভকারী শক্তিকে বলে নিউক্লিয় শক্তি বা পারমাণবিক শক্তি। সবচেয়ে বেশি শক্তি ব্যবহারকারী দেশ হলো যুক্তরাষ্ট্র। উইন্ডমিল ব্যবহার করে তড়িৎ উৎপাদনে সবচেয়ে এগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র। পানির স্রোতের সাহায্যে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
পানির স্রোতের সাহায্যে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বায়ু প্রবাহ ব্যবহার করে বায়ুকল দিয়ে বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। ব্যাকটেরিয়ার সাহায্যে গাঁজন প্রক্রিয়ায় বায়োগ্যাস উৎপাদন করা হয়। রান্নার কাজে বাতি জ্বালাতে ও পাম্প চালাতে বায়োগ্যাস ব্যবহৃত হয়। গ্যাসীয় জৈব জ্বালানি, biogas, landfill gas, synthetic gas. সৌরশক্তি ব্যবহারে পরিবেশ দূষণের সম্ভাবনা কম। সৌরশক্তি সহসা নিঃশেষ হবার সম্ভাবনা নেই। বরিশাল অঞ্চলে হাসপাতাল ও তদসংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য 1989 সালে প্রথম দুটি সৌর বিদ্যুৎ স্থাপন করা হয়েছে। পৃথিবীর প্রতি বর্গমিটার আয়তনে যে পরিমাণ সৌরশক্তি নিয়ত পতিত হয় তার পরিমাণ 1.36 কিলোওয়াট তাড়িতর সমান। কোনো ব্যক্তি বা বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। ফ্রিজে ব্যবহৃত হয় হিমায়ক ফ্রেন বা অ্যামোনিয়া। তাপ ইঞ্জিন তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। লোহার উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়, তাই ঘড়ির চেইন রূপার মতো দেখায়। সোডিয়াম ধাতুকে পোড়ালে উৎপন্ন হয় উজ্জ্বল হলুদ বর্ণের শিখা। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে ব্যবহৃত হয় সোডিয়াম ধাতু। হাইপোর রাসায়নিক নাম সোডিয়াম থায়োসালফেট। যে শক্তির উৎসকে বারবার ব্যবহার করা যায় তাই বলে নবায়নযোগ্য শক্তি। যে শক্তির উৎসকে বারবার ব্যবহার করা যায় তাই হলো নবায়নযোগ্য শক্তি। সূর্য ও সৌরশক্তি, সমুদ্র স্রোত, বায়ুশক্তি ও পারমাণবিক শক্তি নবায়নযোগ্য শক্তি। সূর্য ও সৌরশক্তি, সমুদ্র স্রোত, বায়ুশক্তি, পারমাণবিক শক্তি নবায়নযোগ্য শক্তি। অনবায়নযোগ্য শক্তি পরিবেশকে অতিমাত্রায় দূষিত করে। কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি অনবায়নযোগ্য শক্তি। এ শক্তি একবার ব্যবহারের পর পুনরায় ব্যবহার করা যায় না। স্থিতিশক্তি হলো বস্তুর বিশেষ অবস্থার পরিবর্তনের জন্য সঞ্চিত শক্তি। খাদ্যে বা জ্বালানিতে সঞ্চিত শক্তি হলো রাসায়নিক শক্তি। সৌরকোষের উপর সূর্যের আলো পড়লে এ থেকে সরাসরি পাওয়া যায় তড়িৎ।
সৌরকোষের উপর সূর্যের আলো পড়লে এ থেকে সরাসরি পাওয়া যায় তড়িৎ। সার কারখানা ও তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান প্রাকৃতিক গ্যাস। সকল শক্তির উৎস সূর্য, সূর্য থেকে পাওয়া যায় সৌরশক্তি। তড়িৎ ও যান্ত্রিক শক্তি উৎপাদনে পেট্রোল বা গ্যাসোলিন, ডিজেল তেল, কেরোসিন ব্যবহৃত হয়। পেট্রোলিয়াম থেকে glycerine, petroleum jelly, ammonia, toluene প্রভৃতি উৎপাদিত হয়। কয়লা থেকে কোল গ্যাস, আলকাতরা, বেনজিন, অ্যামোনিয়া, টলুয়েন প্রভৃতি উৎপাদিত হয়। রান্না করতে ও বাষ্পীয় ইঞ্জিন চালাতে ব্যবহৃত হয় কয়লা। তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান কয়লা।